আপনি ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে যদি কখনো ঠুকেন দেখবেন ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামের এন্ট্রান্সে এই সাদা পাথরের ফলকে লেখা as a father as a teacher as a loggiver as a law maker as a reformer of the society মোহাম্মদ is the superman of the world বাবা হিসেবে নেতা হিসেবে সমাজ সংস্কারক হিসেবে মোহাম্মদ হচ্ছে এই পৃথিবীর একজন সুপারম্যান অযুবক ভাইরা সুপারম্যানের টি-শার্ট গెంজি লাগালে সুপারম্যান হওয়া যায় না সুপারম্যানের ট্যাটো লাগালে সুপারম্যান হওয়া যায় না সুপারম্যানের স্টিকার লাগালে সুপারম্যান হওয়া যায় না সুপারম্যান হতে হলে বিশ্বনবীর অনুসারী হওয়া লাগে চিল্লাই বলেন ঠিক না এটা কি কোনো মুসলিম দেশের জাদুঘরে মিউজিয়ামে লেখা নাকি খ্রিস্টানদের জাদুঘরে মাইকেল এইচ হার্ট একটা বই লিখেছেন বইটার নাম হচ্ছে দি হান্ড্রেড র্যাঙ্কিং অব দ্য মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল পার্সোনালিটি ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবী কাপানো একশো জন মনীষীর জীবনী তিনি সেখানে এনেছেন সেখানে তিনি তার ধর্মের নবী জেসাস ক্রাইস্ট যিশু খ্রিস্টের জীবনী এনেছেন মুসেজ মুসালামের জীবনী এনেছেন জোসেফ ইউসুফ ইসলামের জীবনী এনেছেন আব্রাহাম মানে ইব্রাহিম ইসলামের জীবনী এনেছেন আদম আলাই জীবনী এনেছেন আইনস্টাইনের জীবনী এনেছেন আইজেক নিউটনের জীবনী এনেছেন আমার জীবনী এনেছেন গোটা বিশ্ব কাপানো সব নেতাদের জীবনী এনেছেন কিন্তু তিনি খ্রিস্টান হয়েও সর্বপ্রথমে র্যাঙ্কিংয়ে যাকে এক নম্বরে রেখেছেন তিনি হচ্ছেন আমার নবী আপনার নবী প্যারা নবী বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের নাম এটা এই বইয়ের লেখক কি কোনো মুসলমান না খ্রিস্টান এবার আসেন হিন্দু ধর্মের একটু ডুমারি মহাত্মা গান্ধীর নাম শুনছেন ভারতের অবিসংবাদিত নেতা ব্রিটিশ খেদাও আন্দোলনের পুরোধা যিনি বারেট ল করেছেন লন্ডন থেকে পেশা একজন ব্যারিস্টার তিনি ভাবলেন সব সময় মুসলমানদের একজন নবীর কথা শুনি আমার হিন্দুস্থানে সবাই বলে মহাম্মদ মহাম্মদ কেই মহাম্মদ দেখিত তার একটা জীবনী গ্রন্থ বলি তো দুই খন্ডের একটা জীবনী গ্রন্থের প্রথম খন্ড উনি পেলেন উনি ভাবলেন ভূমিকাটা বইয়ের ভূমিকাটা পরেই রেখে দেব পুরোটা পড়ার দরকার নাই কিন্তু ভূমিকা পড়ার পরে পুরো জীবনী পড়ার আগ্রহ কৌতূহল কিউরিসিটি তার অন্তরে ঢুকিয়ে দিল কে পড়তে শুরু করলো বিশ্বনামীর শৈশব কাল কৈশোরকাল যৌবন কাল তার বিবাহ তার সমাজনীতি তার রাষ্ট্রনীতি তার আন্তর্জাতিক নীতি তার মাক্ষী জীবন তার মাদানি জীবন পড়তে পড়তে প্রথম খণ্ড শেষ এখন দ্বিতীয় খণ্ড পড়ার দরকার আছে না নেই দ্বিতীয় খণ্ড তো তার কাছে নাই তিনি একবার ইন্ডিয়ার পুরাতন লাইব্রেরিগুলোকে তন্ন তন্ন করে খুঁজে দ্বিতীয় খণ্ড জোগাড় করলেন সেটাও পড়লেন পরে তিনি অবাক তিনি কমেন্ট করলেন আই হ্যাভ স্ক্যান্ড লর অফ বায়োগ্রাফিজ ইন মাই লাইফ ইউনিক আমি ভারতের নেতা মহাত্মা গান্ধী অনেকের জীবনী পড়লাম কিন্তু মুসলমানদের নবী মতো কোন জীবনী পাই নাই এ জীবনীটা এটা একটা ইউনিক আনপ্যারাল ফ্যান্টাস্টিক জীবনী যে জীবনীর সাথে কারো জীবনীর কোন মিলনাই পড়েন সুবাহাল্লাহ এটা কোনো মুসলমানের কথা না হিন্দুর কথা এটা হিন্দুর কথা আসলে এবার বৌদ্ধ ধর্মে ঢুকি বৌদ্ধদের বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় নেতার নাম দালাই লামা তিব্বতের ধর্মীয় গুরু তিনি একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে বলেছেন দ্য লাস্ট মেসেঞ্জার অফ মুসলিম কমিউনিটি মুসলিম বিশ্বের সর্বশেষ নবী তিনি সাধারণ কোনো মানব ন তিনি অবিসংবাদিত মানব হয়ে পৃথিবীতে এসেছেন এটা কোনো মুসলমানের কমেন্ট নাকি বৌদ্ধদের কমেন্ট সুবান আল্লাহ কইতে মন চায় না